স্ট্রেস সবসময় চিৎকার করে না, কখনো এটি ক্লান্ত চোখে ফিস ফিস করে, দাঁতে দাঁত চেপে নির্ঘুম রাতের মধ্যে দিয়ে প্রকাশ পায়। এটি লুকিয়ে থাকে ব্যস্ত কর্মসূচিতে, অপ্রকাশিত আবেগে, চুপচাপ চুরি করে নেয় আপনার উদ্দীপনা আর আনন্দ। আপনি এটি বয়ে বেড়ান আপনার কাঁধে, আপনার নীরবতায়, আপনার দীর্ঘশ্বাসে। কিন্তু সত্য হল, স্ট্রেস কেবল একটি অনুভূতি নয়, এটি একটি অদৃশ্য শক্তি যা প্রভাব ফেলে আপনার চিন্তায়, আপনার আচরণে এবং আপনি কিভাবে জীবনযাপন করেন তাতেও। এটিকে সত্যিকারের ভাবে কাটিয়ে উঠতে হলে প্রথমে একে বুঝতে শিখতে হবে। এই যাত্রা শুরু হোক সচেতনতা দিয়ে আর শেষ হোক মুক্তির ভিতর দিয়ে। It sits beside you at your place, turns little things into a mess. It keeps you up when moonlight stays. It fills your mind with winding maze.